যতক্ষণ না পর্যন্ত আমাদের হাদি ভাইয়ের বিচার না হচ্ছে, আমরা রাজপথ থেকে নামবো না। আমরা একবার কেন 90 দিনের সময় নিয়েছেন, আমরা 90 দিনই রাজপথে থাকবো।
আমরা আজকে এখানে দাঁড়িয়ে এই বিচারই চাই। আমাদের হাদি ভাই ওনার মৃত্যুর পূর্বেই অনেক অনেক জিনিস বলে গিয়েছিলেন, যার কথাগুলো এখন আমরা বাস্তবে প্রমাণ পাচ্ছি। উনি যা যা বলে গিয়েছিলেন একই রকম তাই তাই হয়েছে। উনি বলে গিয়েছিলেন যে আজ আমার যদি মৃত্যু হয় আমার বিচারটা আপনারা কইরেন। আসলে আমরা সেই দাবি চাই, আমাদের হাদি ভাইয়ের বিচার আমরা চাই। আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি হাদি ভাইয়ের বিচারের দাবিতে।
নির্দিষ্ট মন্ত্রণালয়ে আছে, তারা এখনো পর্যন্ত কোনো ভালো স্টেটমেন্ট দিতে পারে নাই। তারা এখনো পর্যন্ত আগামী 7 জানুয়ারি সবক দিচ্ছে। আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার যে আগামী 3 দিনের মধ্যে চার্জশিট রেডি করতে হবে এবং বিচারিক কার্যক্রম শুরু করতে হবে এবং খুনিদেরকে অনতি বিলম্বে ধরে এনে বিচার শুরু করতে হবে, কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না।
আমরা বলতে চাই, আগামী 3 দিনের মধ্যে যদি চার্জশিট পাবলিক না করে তাহলে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আমরা চাই আগামী 3 দিনের মধ্যে যাতে এই মামলার চার্জশিট পাবলিক করে।
আমাদের ইনকিলাব মঞ্চের আহ্বানে ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে আমাদের শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে গুলি করে শহীদ করার পরেও এখন এই রাষ্ট্রযন্ত্র কোনো প্রকার বিচার সুনিশ্চিত করতে পারেনি। বরং আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের সন্দেহ হচ্ছে যেভাবে খুনি ভারতে পালিয়ে গেল, তাতে করে এই রাষ্ট্রের যে ইন্টেলিজেন্স আছে, রাষ্ট্রীয় সরকার এবং রাষ্ট্রীয় অ্যাডমিনিস্ট্রেশন হত্যাকাণ্ডের সাথে হয়তো জড়িত থাকতে পারে, না হয় কেন তারা এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না। যার ফলশ্রুতিতে সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় আমরা অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি এবং আমরা বলতে চাই, যদি খুনিদের বিচার সুনিশ্চিত এবং দৃশ্যমান করা না হয় তাহলে আমাদের এই আন্দোলন আরও তীব্রতর হবে।